আসসালামু আলাইকুম। আজকে একটা ম্যাথের সমাধান করব। এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, রিটেন পরীক্ষায় খুব আসে, এমসিকিউ পরীক্ষা তো পাওয়া যায়। একটি বই চব্বিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, আটচল্লিশ টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। বইটির ক্রয়মূল্য কত? আমরা এখন সমাধানে আসব। সমাধান, যেহেতু বইটার আমরা ক্রয়মূল্য জানি না, তাহলে আমরা বইটার ক্রয়মূল্য ধরে নেব। ধরি বইটির ক্রয়মূল্য ইকুয়াল এক্স টাকা। যেহেতু এখানে বলেছে চব্বিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তাহলে ক্ষতি হয়, তাহলে চব্বিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় সমান, যদি ক্ষতি হয়, ক্ষতি হলে কি হবে? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। চব্বিশ টাকা বিক্রি করেছে, ক্রয় মূল্য ছিল এক, ক্রয় মূল্য ছিল চব্বিশ টাকা, তাহলে হবে বিক্রয় মূল্য চব্বিশ টাকা ছিল, তাহলে ক্ষতি হলে ক্রয় মূল্য হচ্ছে এক্স মাইনাস চব্বিশ টাকা। আবার আটচল্লিশ টাকা বিক্রয় করলে লাভ হয়, আটচল্লিশ টাকায় বিক্রয় করলে লাভ হয়, যেহেতু লাভ হবে তাহলে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আটচল্লিশ মাইনাস এক্স টাকা। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা এখন সমাধান আসবে প্রশ্ন মতে। এই প্রথম লাইনটা সাজানো সবচাইতে ডিফিকাল্ট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যে সবচেয়ে ভালোভাবে বানাতে পারবে, সঠিক করে পারলে ম্যাথ হবে, আর এখানে ভুল হয়ে গেলে সব শেষ। তাহলে আমরা খুব সাবধানে করব। তাহলে আমরা লিখি আটচল্লিশ minus X equal X minus চব্বিশ। এখন এখানে আমাদের প্রশ্ন প্রশ্ন বলে দিয়েছে চব্বিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তাহলে চব্বিশ টাকা বিক্রয় করলে এই যে এই টাকাটা ক্ষতি হয়েছে, তাহলে আটচল্লিশ টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। আটচল্লিশ টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, তাহলে আটচল্লিশ টাকায় বিক্রয় করলে কার দ্বিগুণ লাভ হয়? এই যে এইটার, এইটার এই ক্ষতিটার দ্বিগুণ লাভ হয়, এই জন্য এইখানে দুই গুণ হবে।
সবচেয়ে ঝামেলা লাগে এই জায়গায় যে দুইটা কোথায় দেবো, এখানে দেবো না এখানে দেবো। আমাদেরকে বুঝতে হবে, প্রশ্নে বলে দিয়েছে চব্বিশ টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, চব্বিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হবে, আটচল্লিশ টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হবে। তাহলে এটা আমরা আটচল্লিশ টাকা বিক্রি করেছি, কার দ্বিগুণ লাভ হবে? এই যে এইটার দ্বিগুণ লাভ হবে, কারণ এখানে ইকুয়াল দেওয়া আছে, তার মানে বোঝায় এইটার, এইটার দ্বিগুণ যত টাকা হয় আর এইটা তো সমীকরণ যা আছে সেটারই সমানই হবে। তাহলে এই ইকুয়ালটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ইকুয়ালের মিনিং দাঁড়ায় যে এইটার দ্বিগুণ, এইটার দ্বিগুণ এটার সমান, এই জন্য এখানে দুই হয়েছে। তাহলে আমরা এখন সমাধানে আসি, বা আটচল্লিশ মাইনাস এক্স ইকুয়াল দুই এক্স মাইনাস চব্বিশ দুগুণে আটচল্লিশ, বা আমরা এক্সগুলো আগে লিখে নিই, minus x minus twice x, যেহেতু এখানে প্লাস ছিল সেখানে মাইনাস হয়ে গেল, ইকুয়াল এখানে কি হবে মাইনাস আটচল্লিশ, এখানে যেহেতু প্লাস আছে তাহলে মাইনাস হবে, মাইনাস আটচল্লিশ, বা minus x minus minus three x equal কি মাইনাস আটচল্লিশ ছিয়ানব্বই, বা আমরা যে মাইনাস ওই পক্ষ থেকে উঠায় নিই তাহলে তিন এক্স ইকুয়াল ছিয়ানব্বই, বা এক্স ইকুয়াল ছিয়ানব্বই ভাগ তিন। তাহলে আমরা এখন কাটাকাটি করব, তিন তিরিকে নয়, তিন দুগুণি ছয়, অতএব এক্স ইকুয়াল বত্রিশ। তাহলে ক্রয়মূল্য কত আসলো? বত্রিশ। অতএব বইটির ক্রয়মূল্য সমান বত্রিশ টাকা। এটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছেন।